অবস্থান কর্মসূচি। আজকের অবস্থান কর্মসূচিতে উপস্থিত আমাদের বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার ভাই বোনেরা, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ এবং আমাদের সকল স্তরের সংগ্রামী সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রাব্বুল আলামিনের প্রতি। আমরা গতকাল সন্ধ্যা পর্যন্ত অত্যন্ত চিন্তায় ছিলাম যে আজকে আকাশটা হয়তো যদি কালকের মতো খারাপ থাকে, আমাদের কর্মসূচিটা হয়তো বা সফলভাবে বাস্তবায়ন করা কষ্ট হবে। কিন্তু মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিতে চাই যে আজকের আকাশটা অত্যন্ত সুন্দর আমাদের জন্য কর্মপরিবেশটা রেখেছেন। আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি রাজন দা সবই বলে গেছেন, আমি শুধু পল্লী বিদ্যুৎ বোর্ডের দুই চারটা মিথ্যা কথার শুধু জবাব চাই তাদের কাছে। গতকালকেও দেখবেন বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছেন। তারা বলছেন আমরা নাকি 17ই অক্টোবর বিদ্যুৎ বন্ধ করার কারণে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে এবং মামলা দেওয়া হয়েছে। একটু আমি আরেকটু শেয়ার করি। আবার সুজি সমাবেশ ছিল আমাদের পল্লী বিধান বোর্ডে। আপনারা জানেন পল্লী বিধান বোর্ডে মব জাস্টিসের মাধ্যমে গত 15ই অক্টোবর তুহিন নামক ভুয়া সমন্বয়ক দিয়ে আমাদেরকে যে এফআইআর দায়ের করা হয়েছে, মামলা দায়ের করা হয়েছে, ওখানে স্পষ্ট বলা হয়েছে যে তাদের ছাত্রদের আন্দোলনের প্রেক্ষিতে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং মামলা দেওয়া হয়েছে। এবং গতকাল পেপারে দেওয়া হয়েছে আমরা নাকি বিদ্যুৎ বন্ধ করার কারণে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। তাহলে কোনটা সত্য আমরা জানতে চাই পল্লী বিদ্যুৎ বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের কাছে, কোনটা সত্য? ছাত্র সমন্বয়কদের আরো দাবির প্রেক্ষিতে নাকি আমাদের বিদ্যুৎ বন্ধের প্রেক্ষিতে? আপনি চাকরি খাইলেন 16ই অক্টোবর, মামলা দিলেন 16ই অক্টোবর রাত 2টা 30 মিনিটে, বিদ্যুৎ বন্ধ হলো 17 তারিখে। আমরা কিভাবে বিদ্যুৎ বন্ধের জন্য দায়ী হই? তারপরে আপনারা কিছু ভুয়া রিউমার ছড়াইছেন, আপনারা নাকি আমাদেরকে 2 দিন ছুটি দিয়েছেন। আপনারা তো 2 দিন ছুটি দেন নাই, 2 দিন ছুটি দিতেন তাহলে 1 বছর কেন? যেদিন 2 দিন ছুটি ঘোষণা হয়েছে ওই দিনই পেতাম। আমরা 2 দিন ছুটি আপনাদের কাছে ছিনিয়ে নিয়ে এসেছি। তারপরে বলছেন 400 ইউনিট বিদ্যুৎ ভাতা। বিদ্যুৎ ভাতা তো পল্লী বিদ্যুৎ বোর্ড পাওয়ার কথা না, তাহলে কোনো ডিস্ট্রিবিউশন সংস্থা না। ডিস্ট্রিবিউশন যদি করে থাকি পল্লী বিদ্যুৎ সমিতি করে থাকি। আপনারা থেকে 400 ইউনিট বিদ্যুৎ ভাতা নিচ্ছেন, তাহলে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা করেছে কি অপরাধ করেছিল? আপনি এখনো সেই 400 ইউনিট বিদ্যুৎ ভাতা পাননি। আপনি বলে দিচ্ছেন এটা নাকি সরকারের আপনাদেরকে বাজেটের জন্য কি অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। তো অনুমোদন লাগবে কেন? আমার টাকা তো দেওয়া হচ্ছে। আপনি জানেন একটা ভুল নির্মাণ, সরকার পল্লী বিদ্যুৎ বোর্ড নাকি সরকারি সংস্থা, তারা নাকি সরকার থেকে বেতন পায়। তো আমি জানতে চাই সরকারি খাত কোন খাত থেকে পল্লী বিদ্যুৎ বোর্ড বেতন নেন?
পল্লী বিদ্যুৎ বোর্ড বেতন নেন আমাদের আয়ের টাকায়, আমাদের আয়ের টাকায়, এবং আমাদের কাছ থেকে যে ওনারা ঘুষ কি বলে কমিশন বাণিজ্য পান 1%, তার থেকে টাকা নেন, তার থেকে টাকা নেন। আপনার গ্রাহকের টাকা, এই টাকা হচ্ছে ওদের গ্রাহকের টাকা। আপনারা বলেন, আপনারা জানেন পল্লী বিদ্যুৎ বোর্ড এবং সমিতি গঠনের কি উদ্দেশ্য ছিল? একটা উদ্দেশ্য ছিল নো লস নো প্রফিট, আরেকটা ছিল আপনার পল্লী বিদ্যুৎ বোর্ড প্রত্যেকটা সমিতি যখন আপনার তার সক্ষমতা অর্জন করবে তাদের স্বাধীন করে দেওয়া। আমি বোর্ডকে বলতে চাই, গত 47 বছর কি একটা সমিতি স্বাধীন হয় নাই? তাদের সক্ষমতা অর্জন করে নাই? অবশ্যই অর্জন করছেন, কিন্তু আপনারা তাদেরকে স্বাধীন করেন নাই। কারণ যদি পল্লী বিদ্যুৎ বোর্ড স্বাধীন হয় তাহলে গ্রাহক সেবার মান বাড়বে, কমিশন বাণিজ্য বন্ধ হবে, মালামাল করের দুর্নীতি বন্ধ হবে। আর একটা বলতে চাই, কথা ছিল নো লস নো প্রফিট, আপনারা সেই নীতি থেকে কেন বেরিয়ে আসলেন? কথা ছিল লাভ হলে সরকারের, সরি গ্রাহকের, লস হলে গ্রাহকের, কিন্তু আপনারা কি সেটা করছেন? গ্রাহকের সমিতির আয়ের টাকা আপনারা পল্লী বিদ্যুৎ বোর্ডে ব্যাংকে জমা রেখে হাজার হাজার কোটি টাকা থেকে আপনারা সুদ বাণিজ্য, গুণ বাণিজ্য করে যাচ্ছেন, আর সরকার আমাদের গ্রাহককে সেই সেবা থেকে, সেই টাকা থেকে বঞ্চিত করে যাচ্ছেন। ওই টাকাটা যদি গ্রাহকের আমাদের সমিতির কাছে থাকতো আমরা কম দামে বিদ্যুৎ দিতে পারতাম। আর যদি সরকার মনে করে যে এই টাকা সরকারের, তাহলে সরকার নিয়ে যেত, কিন্তু পল্লী বিদ্যুৎ বোর্ডের অ্যাকাউন্টে কেন থাকবে? তারা কেন এখান থেকে কমিশন বাণিজ্য করবে? অনেক কথা। আমরা যারা এখানে সংযুক্ত জড়ো হয়েছি, প্রত্যেকটা লোকের এখানে সমস্যা আছে। আপনারা জানেন পল্লী বিদ্যুৎ বোর্ডের চেয়ারম্যান মহোদয় আরেকটা মিথ্যা কথা বলে থাকেন যে বদলি নাকি সংস্কারের একটা অংশ। এইটা প্রথম বাংলাদেশ বা পৃথিবীর ইতিহাসে শুনলাম যে বদলি নাকি সংস্কারের অংশ। আপনার কি মনে হয় বদলি সংস্কারের অংশ? আপনি বাড়ি থেকে 700 কিলোমিটার, 500 কিলোমিটার, 300 কিলোমিটার দূরে দিয়ে বলতেছেন গ্রাহকের চাহিদা, আমাদের এমপ্লয়ীদের চাহিদার প্রেক্ষিতে নাকি দিচ্ছেন, এটা নাকি সংস্কার, এটা নাকি 47 বছর ধরে আমরা চাই, এটা নাকি তাদের সংস্কার। এই হচ্ছে পল্লী বিদ্যুতের ভুয়া নীতি, ভুয়া কথা তাদের। আপনার বদলি হচ্ছে তাদের মূলত বাণিজ্য। কিছু লোককে ঢাকার আশেপাশে টাকা দিয়ে নিয়ে আসছে, আর যারা দূরে চলে গেছে তাদেরকে, কারণ আমাদের, আপনারা জানেন আমাদের বাবা মা, অনেকেরই বাবা মা, বৃদ্ধ বাবা মা আছে, বয়স্ক, তাদেরকে দেখাশোনা করার অনেক লোক নাই। আমরা যদি একটু কাছে থাকতে পারি, আমরা আমাদের বৃদ্ধ বাবা মাকে দেখতে পারবো। কিন্তু পল্লী বিদ্যুৎ বোর্ড জানে যদি কাছে পোস্টিং দেন তাহলে আর আপনাদের ওনাদের কাছে আমরা যাব না, তাহলে আর তারা ঘুষ বাণিজ্য করতে পারবে না। তাই আমাদের এমপ্লয়কে দূরে পোস্টিং দেওয়া হয়, যাদের কাছে গিয়ে আবার বিনয়ের সাথে বলি, স্যার আমাকে একটু পোস্টিং করে দেন, আমি 2 লাখ টাকা দিব, আমি 5 লাখ টাকা দিব, আমাকে একটু দেন, কারণ আমরা বিনয় অসহায়। এটা হচ্ছে তাদের বাণিজ্য।
আরেকটা বলতে চাই, আপনার বলে আপনার এইখানে নাকি বদলির ব্যাপারটা আমি ক্লিয়ার করি। আমাদের যারা এমপ্লয় লেভেলের আছে তার স্পষ্ট বলা আছে ইন্টার অফিস বদলি। প্রত্যেকটা এমপ্লয় এখানে যারা আছেন প্রত্যেককেই 3 বছর পর পর বদলি করা হচ্ছে, এক অফিস টু আর এক অফিস। আর চেয়ারম্যান মহোদয় বলেন এরা নাকি দীর্ঘ 17 বছর যাবৎ 20 বছর যাবৎ এক জায়গায় কর্মরত আছেন, এক জায়গার লোক আর এক জায়গায় আসতে পারেন না। তো ভুয়া রিউমার দিয়ে তাদেরকে, আমাদেরকে, সরকারকে বোকা বানানো হচ্ছে, গ্রাহককে বোকা বানানো হচ্ছে। আপনি এটা কোনো আর্মির ব্যারাক না, এটা কোনো পুলিশের ফোর্স না যে আপনি তাদেরকে এক জায়গায় নিয়ে গেলেন, ভর্ত খুললো, কিছু ট্রেনিং করে চলে আসলো। এটা তা না, এটা একটা বিতরণকারী সংস্থা, এখানে হাজার হাজার কিলোমিটার বিতরণ লাইন রয়ে গেছে। এই বিতরণ লাইনগুলো আমাদের লাইন শ্রমিক, আমাদের লাইনম্যান যারা আছেন তারা দেখাশোনা করে থাকেন। কিন্তু আপনি কি একবারও চিন্তা করছেন এই যে 1000 একসাথে হাজার হাজার কর্মীকে বদলি করে দিলেন, তাহলে এই দুর্ঘটনার দায়ভারটা কে নেবে? আপনারা ঢাকার আশেপাশে যদি আমরা তাকাই, আপনারা জরাজীর্ণ এক পোলে 5, 6, 7, 7 ফিট করে লাইন তৈরি করেছেন। একটা লাইন ওই পোল চিনতে গেলে একজন কর্মীকে যদি 5 বছরও চাকরি করে ওই পোল চেনার কোনো সুযোগ নাই, ওই লাইনে ওই পোলে কোন ফিডার আছে। একটা শ্রমিক যখন আমার একটা লাইন বাই ভাই যখন বদলি হবে, ও তো এটা সুযোগ নাই, এখানে দুর্ঘটনা অবধারিত। এটা যদি চেয়ারম্যান মহোদয়, পল্লী বিদ্যুৎ বোর্ড মহোদয় অস্বীকার করেন, আমি বলবো এটা বাস্তবের স্বর্গে বাস করেন না, তারা অন্য জগতে বাস করেন। গ্রাহকগণ, আপনি জানেন যদি লাইনম্যান লাইন না চিনে তো আপনার লাইন ফল কিভাবে নিরসন করে, অভিযোগ নিরসন কিভাবে করবে? আপনারা জানেন এখন লাইনের আমাদের এই যে বদলির কারণে গ্রাহকের যে দুর্ভোগ অনেকাংশ বেড়ে গেছে। তারা ফল হলে লাইনটা চেক করে লাইন চালু করতে পারে না, অভিযোগ নিরসন করতে হলে দ্রুত সময় লাগে। এই দায়িত্ব কে নেবে? যে পল্লী বিদ্যুৎ বোর্ডের চেয়ারম্যান নেবে নাকি আমাদের পল্লী বিদ্যুৎ বোর্ডের কর্মকর্তা নেবে? কিন্তু দায়ভার আমাদের সকল পল্লী বিদ্যুৎ বোর্ডের জিএম, এজিএম, ইজিএম আর আমার যারা এই যে সহকর্মী ভাইরা আছেন তাদের। বলে গেছেন নিম্নমানের মিটারের কথা। এই যে যারা মিটার রিডার যারা আছেন এমআরসিএম, আপনারা জানেন আমার ঢাকার আশেপাশে যে মিটার গুলো ছিল ডিজিটাল মিটার, ম্যাক্সিমাম মিটার গুলো অটো পাস দিত, ম্যাক্সিমাম মিটার অটো পাস দিত, গ্রাহকের অভিযোগ হতো, বিষ বেঁচে হতো। এই দায়িত্বগুলো কিন্তু পল্লী বিদ্যুৎ বোর্ড নেয় নাই, এটা বহন করতে হয়েছে সমিতির জিএম টু আমাদের পিয়নকে। গ্রাহক অফিসে আসে, আমাদেরকে বিরক্ত করে, আমাদেরকে মারামারি মারে, আমাদেরকে অত্যাচার করে। এই দায়িত্ব কি আপনারা নিচ্ছেন? নেননি। আমি বলবো আপনারা এগুলো দেখেন। আমাদের উপদেষ্টা মহোদয় আছেন, আমি মনে করি আমি উপদেষ্টা মহোদয় আমাদের অত্যন্ত যোগ্য এবং সৎ একজন মানুষ। আমি মনে করি আপনি বলেছেন চেইন অফ কমান্ড ফলো করেন। আমাদের চেয়ারম্যান বলে কি বলে চ্যানেল অফ কমান্ড। তো আমি উপদেষ্টা মহোদয়কে বলবো, চেনের যদি মাঝখানে একটা কাজ না করে উল্টা কাজ করে, তাই টোটাল চেনটা কিন্তু কাজ করবে না। তো আপনি দেখেন এখানে কোথায় সমস্যা, এই চেনটা কিন্তু মাঝখানে একটা চেন কাজ করছে না। আমরা আপনাদের সাথে কথা বলতে চেয়েছি, আপনার সাথে কথা বলতে চেয়েছি, উপদেষ্টা আমাদের সচিব মহোদয়ের সাথে কথা বলতে চেয়েছি, আমরা আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলতে চেয়েছি, কিন্তু আমাদের কথা কেউ শুনেননি। আমরা মনে হচ্ছে বানের জলে ভেসে আসা, আপনার আমাদের উপদেষ্টা মহোদয়ের একটা কথা আমার মনে আছে যে আমরা বানের জলে ভেসে আসি নাই। তো উপদেষ্টা মহোদয়, আমরাও তো বানের জলে ভেসে আসতে কোনো লোক না। এই যে শ্রমিক দেখেন, আমাদের লাইন শ্রমিক মহোদয় যারা আছেন, আমাদের ভাইরা আছেন, এরা কিন্তু সকল যোগ্যতা সম্পন্ন করে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। চেয়ারম্যান মহোদয় এক কথাই বলেন, আমার এমআরসিএম ভাইদের কথা বলেন, তাদের তো বয়স বেশি। আরে ভাই, যখন নিয়োগ দেওয়া হয়েছে তখন তাদের বয়স বেশি ছিল না, তাকে তো 30 বছর নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু আপনি তো এটা বলেন না, তারা চাকরি করতে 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 বয়সের ভরে আজকে নতজানু হয়ে গেছেন। তো তাদের নিয়োগ করতে আপনার সমস্যা কি? আপনার পকেটের টাকা যাবে না, শ্রমিকদের টাকা যাবে। সরকারের আমি বলবো যে এই যে 46 বছর, আপনার 47 বছর ধরে যে অন্যায়টা হচ্ছে, আমরা একটা এমআরসিএম প্রায় আপনার 30-35 বছর লাইন আপনার চুক্তিভিত্তিক কিভাবে থাকে? এটা চুক্তিভিত্তিক কোথায় হয়? প্রকল্পের বিপরীতে চুক্তিভিত্তিক হয়, যে একটা প্রকল্প 2 বছর 3 বছর থাকবে, ওই প্রকল্পের নিয়োগগুলো হয় চুক্তিভিত্তিক। পল্লী বিধান বোর্ড তো কোনো প্রকল্প নাই। এই এমআরসিএম বলি, আমরা লাইন শ্রমিক বলি।